আংটি রহস্য।
তোজো, পোকাই, চিকু, তিন্নির আজ খুব মজা। তারা সকলে হৈ হৈ করে চলেছে দীঘা। আসলে তোজোর বড় মামা প্রাক্তন Indian army officer Kashinath Bhattacharya তার একমাত্র ভাগ্নেকে কথা দিয়েছিলেন এবারের ফাইনাল এক্সামের পর তিনি তোজো এবং তার বন্ধুবান্ধবদের দুদিনের জন্য দীঘায় ঘুরতে নিয়ে যাবেন। পুকাই, চিকু, তিন্নি এখন আর তার কাছে ভাগ্নের বন্ধু নয়। নিজ গুণে তারা সকলেই কাশীনাথ বাবুর কখন নিজের ভাগনা ভাগ্নি হয়ে গেছে <laughs> এরা কেউই জানে না।
আমি আর খেতে পারছি না রে, পেট পুরো ভরে গেছে।
এ হলো তোজো। তার স্বভাবের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তোজোর মধ্যে একটা লিডারশিপ অ্যাটিটিউড আছে, আর তাই বন্ধু বান্ধবদের মধ্যে সকলেই তাকে লিডার হিসেবে মেনে নিয়েছে।
খেতে পারছিস না যখন তখন কোনো চিন্তা নেই, আমি চিকু শর্মা আছি তো, সবার সব খাবার একাই করব সাবার।
এ হচ্ছে চিকু, তোজোর ক্লাসেই পড়ে। এক পাড়া এক স্কুল, তোজোর একেবারে প্রাণের বন্ধু। এই ছেলের বিশেষ গুণ হচ্ছে এ খুব ডানপিটে, জেদি এবং একগুঁয়ে। সঙ্গের পিঠ ব্যাগে সব সময় গুলতি আর কাচের গুলি মজুত।
এ সেদ্ধ ডিম লাগবে, সেদ্ধ ডিম, গরম গরম সেদ্ধ ডিম।
ডিম, গরম ডিম খাবি তোরা?
ডিম দেবো খোকা?
এই খোকা কিসকো বলতা হ্যায়? We are not খোকা।
আহ চিকু থাম না, ওনার কাছে তো আমরা খোকাই। না কাকু লাগবে না।
এ হলো পুকাই, শান্ত, বুদ্ধিমান আর সব সময় লজিক্যাল। পুকাই তোজোর থেকে এক বছরের ছোট, কিন্তু তার হাবে ভাবে তা বোঝার উপায় নেই।
উফ, আমার খুব ঝাল লেগেছে রে, একটু জল দিবি?
ওরে বাবা রে, আমাদের খুকির ঝাল লেগেছে রে।
চিকু একদম খোকে বলবি না আমাকে, তাহলে গায়ে জল ঢেলে দেব।
হুম, গায়ে জল ঢেলে দেব।
এ হলো এই দলের সব থেকে খুদে সদস্য তিন্নি। শুধু খুদে নয়, সবার খুব প্রিয় এবং ভালোবাসারও। আর এই দলের সকলের প্রিয় মামা হচ্ছেন কাশি মামা, যিনি আর্মিতে ছিলেন বলে এক কঠিন অনুশাসনের মধ্যে দিয়ে সব সময় চলেন। তাই আটটার সময় খেয়ে দিয়ে তিনি উপরের বাঙ্কে শুতে চলে গেছেন।
কিরে, এত রাত হয়ে গেল, তোদের এখনো খাওয়া হলো না? এরপর তোদের খাবার হজম হবে? কাল কিন্তু ভোরবেলা নামতে হবে।
হ্যাঁ কাশি মামা, একটা দিন তো একটু গল্প করি না।
ওরে, তোদের গল্পের চোটে ট্রেনের বাকি লোকেদের যে ঘুম হবে না।
ঠিক আছে কাশি মামা, আস্তে আস্তে কথা বলবো।
ওহো, এই গ্রুপের আরো দুজনের কথা তো বলাই হলো না। তারা হলো আলফা এবং বিটা।
কাশি মামার দুই পোষ্য, ওরা এখন বাড়িতেই আছে যদুদার কাছে।
তোরা কিন্তু কেউ জলে যাবি না, খুব বেশি হলে গোড়ালি জলে।
কাশি মামা, গোড়ালি জলে নেমে কি মজা!
হ্যাঁ মামা, গোড়ালি জলে মজা কি করে করব?
কেন, বালিতে তোরা ফ্লাইং ডিস্ক নিয়ে খেল, আমি একটু ঘুরে দেখি।
বিচ ভলিও খেলা যায়
না, ফ্লাইং ডিস্ক। তোরা খেল, আমি একটু এদিক ওদিক ঘুরে দেখি। কাশি মামা, ওদিকে দেখো একটা জটলা।
কোথায় রে?
ওইদিকে।
তোরা এদিকটায় একটু থাক, আমি একটু ঘুরে আসি।
না কাশি মামা, আমরাও যাব।
হ্যাঁ কাশি মামা, আমরাও যাব।
আচ্ছা ঠিক আছে, চল।
হুম, এটা কার বডি?
কি করে জানবো বলো তো, কত লোকই তো আসে এখানে।
দেখে তো মনে হচ্ছে এটা টুরিস্টের বডি।
পুলিশে খবর দিতে হবে।
লোকটার মুখটা চেনা চেনা লাগছে না?
হ্যাঁ, চেনা চেনা লাগছে।
চেনা চেনা কোথায় দেখেছিস তোরা?
আরে এ তো সেই লোকটা কাল ট্রেনে ডিম বিক্রি করছিল, সেদ্ধ ডিম। হ্যাঁ তো সেই লোকটা।
সেদ্ধ ডিম লাগবে, সেদ্ধ ডিম, গরম গরম সেদ্ধ ডিম।
ডিম বিক্রি করছিল তাহলে হকার, কিন্তু সেখানে পুলিশে খবর দিতে হবে। আচ্ছা, পুলিশে খবর দিয়েছেন?
পুলিশে খবর দিয়ে কি ঝামেলায় পড়ে বলুন?
হ্যালো হ্যালো পুলিশ, আমি কাশীনাথ ভট্টাচার্য বলছি, এক্স লেফটেন্যান্ট জেনারেল। আসলে বিচে একটা ডেড বডি পাওয়া গেছে, যদি একটু তাড়াতাড়ি আসেন ভালো হয়। ওই তো পুলিশের গাড়ি আসছে।
আচ্ছা, কাশি মামা আমাদের হোটেলে রেখে কোথায় গেল বলতো?
সেটাই তো বুঝতে পারছি না।
কোথায় গেছিলে কাশি মামা?
আসলে তোরা যেটা দেখেছিস আমিও সেটা দেখেছি।
আর তাই আমি বিচ থেকে বেঙ্গল প্লাজাতে গেছিলাম।
আমাদেরও নিয়ে যেতে পারতে।
সব ঝামেলায় তোদের জড়িয়ে তো আর কোনো লাভ নেই। তোরা ঘুরতে এসেছিস, ঘোর, আনন্দ কর। আমি জানতে গিয়েছিলাম লোকটা সত্যি ওই হোটেলে উঠেছিল কিনা। দেখলাম হ্যাঁ, লোকটা কয়েকদিন ধরেই নাকি হোটেলে রুম ভাড়া নিয়েছিল, কিন্তু থাকতো খুব কম।
একটা বিষয় বুঝতে পারছি না, হকার হোটেলে কেন উঠবে? সে তো ট্রেনে ট্রেনেই জিনিস বিক্রি করবে।
সেটা আমাকেও ভাবিয়েছে বলেই হোটেলে গিয়েছিলাম। ইন্সপেক্টরের সঙ্গে কথা বলেছি। একটু পরে আবার যাব হোটেলে, রুমটা দেখব। এই ইন্সপেক্টর আবার আমার বন্ধু, আমাদের ওখানকার অফিসার ইনচার্জ মৃত্যুঞ্জয় চক্রবর্তীর ব্যাচমেট। চক্রবর্তীকে দিয়ে বলিয়ে একটা পারমিশন বার করছি।
হ্যাঁ মামা,
কাশি মামা, আমরাও
আমরাও যাব।
আমরাও যাব।
যাব প্লিজ।
প্লিজ।
না না, তোদের ওখানে যাওয়া ঠিক হবে না।
কাশি প্লিজ প্লিজ।
কাশি মামা, প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি হয়ে নে।
স্যার, প্রায় সাত দিন হলো উনি এই ঘরটা ভাড়া নিয়েছিলেন।
সাত দিন ধরে একটা লোক দীঘায় কি করছিলেন সেটাই তো ভাববার বিষয়।
আমার না প্রথম থেকেই ওনাকে সন্দেহ হয়েছিল। সারাদিন রাত থাকেন না, মাঝে মাঝে আসেন।
আপনি?
আমি হোটেলের শেফ।
এই ঘর থেকে আমরা একটা ব্যাগ পেয়েছিলাম, সেখান থেকে কোনো ক্লু পাওয়া যায়নি। ভিকটিমের হোটেলে সাবমিটেড ডকুমেন্টের ঠিকানায় লোক পাঠিয়ে জানা গেছে যে শুধু বাড়ির নয়, পাড়ার সকলে জানেন উনি দূরপাল্লার ট্রেনে হকারি করতেন।
আমরাও তাই জেনেছি, কিন্তু
হোটেলের পিছনে ঝোপঝাড়ের মধ্যে এদিক ওদিক তাকাতে তাকাতে কিছু খুঁজতে থাকে তোজো আর পুকাই। হঠাৎ দেখে একজন ওদের ফলো করছে। থামের আড়ালে লুকিয়ে পড়ে ওরা। এদিকে ঘরের মধ্যে টেবিলের কোনায় একটা কাগজ পান কাশীনাথবাবু। তিনি সবার অলক্ষ্যে সেটা পকেটে ঢুকিয়ে নেন।
ওনার বাড়িতে কে কে আছেন?
বৃদ্ধ বাবা মা আর এক আনম্যারিড বোন। পাড়ার মোটামুটি সবার বক্তব্য একই, ছেলে নাকি খুব ভালো ছিল।
পোস্টমর্টেম রিপোর্ট কবে আসবে কিছু জানা গেছে অফিসার?
কাল সকালেই চলে আসবে।
আমাকে একটু জানাবেন কি আছে রিপোর্টে? এখানে আপাতত আমার আর কিছু দেখার নেই। আচ্ছা, আপনাদের এখানে সব রুমেই কি জানালাতে এভাবে গ্রিল থাকে না?
না না, সব রুমে নয় স্যার, এই রুমটা আসলে নতুন, তাই লাগানো হয়নি।
পুকাই, এটা দেখ।
দাঁড়া, একটা ফটো তুলে নি।
আচ্ছা, আপনাদের এখানে সিসিটিভি নেই?
হ্যাঁ হ্যাঁ আছে স্যার, কিন্তু আসলে বেশ কিছুদিন ধরে হার্ড ডিস্ক খারাপ হওয়ার জন্য ফুটেজ স্টোর হচ্ছে না।
তাহলে তো থাকা বা না থাকা একই হলো, তাই না?
Exactly. Okay, no more today. চলুন অফিসার, যাওয়া যাক।
কাশিমামা তদন্তের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় খোঁজ খবর চালাচ্ছেন, অথচ ওনার অজান্তেই ওনাকে কেউ পেছন থেকে ফলো করছে।
সকলে কি বুঝলি সেটা বল। ছোট থেকেই শুরু করি। তিন্নি, তুই আগে বল।
আমি একটা জিনিস শুধু খেয়াল করেছি, হোটেলের লবিতে অনেক ছবির মাঝে একটা ছবি, একটা গ্রুপ ছবি, আর তার মধ্যে রয়েছে একজন হলুদ জামা পরা। আচ্ছা দেখ তো এই জামাটা পরেছিল কিনা। হ্যাঁ হ্যাঁ, এমনই একটা জামা পরেছিল।
আর এই একই জামার টুকরো ছিল ভিকটিমের হাতে। কে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা কি?
আর বেশি এগোলে ফল মারাত্মক হবে। তার মানে আমরা ঠিকই এগোচ্ছি রে, একদম লক্ষ্যে। দাঁড়া, অফিসারকে একটা ফোন করি। হ্যাঁ মিস্টার হালদার, কাশীনাথ ভট্টাচার্য বলছি। আজ রাতেই একজন ফরেন্সিক এক্সপার্টকে নিয়ে ভিকটিমের রুমের বড় জানালাটা একবার চেক করুন। কিছু পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। ওকে ওকে, কিছু আপডেট হলে আমায় জানাবেন। আর হ্যাঁ, ওই জানালাটার নিচে বাইরে একটা ডাস্টবিন আছে, সেখানে যা কিছু পাবেন সবই আপনার কাজে লাগতে পারে। ওকে, নে চল, এখন সবাই ঘুমিয়ে পড়ি, যা হবে পরে দেখা যাবে।
কাশিমামা ল্যাপটপে বিভিন্ন ক্লু খোঁজবার চেষ্টা করছেন।
এমন সময় তার চোখ যায় রুমের জানলায় একটা ছায়ামূর্তির দিকে। ছায়ামূর্তিটি টর্চ মেরে ঘরের মধ্যে কিছু যেন দেখবার চেষ্টা করছে। ঘরের বিভিন্ন কোনায় টর্চের আলো পড়তে থাকে। এমন সময় বাইরে হঠাৎ একটা আর্তনাদ শোনা যায়।
হারিয়া, এক্ষুনি বাইরে চল।
সবাই দৌড়ে ঘরের মধ্যে থেকে বেরিয়ে আসে। দেখে অন্ধকারের মধ্যে একটা লোক মাটিতে পড়ে আছে, তার মুখ কালো কাপড়ে ঢাকা। লোকটা হঠাৎ এক মুঠো বালি ছুঁড়ে মারে ওদের দিকে, নিমেষে পালিয়ে যায়।
ইস, একটু আর একটুর জন্য।
তোমরা মুখ দেখেছিলে?
না স্যার।
আপনি দীঘা থেকে বেরোনোর সব রাস্তা সিল করে দিন এক্ষুনি। আর কাল সকালেই হোটেলে কনফারেন্স রুমে সবাইকে ডাকুন, every staff of Bengal Plaza. অপরাধী এর মধ্যেই লুকিয়ে আছে, আর সে আমার চোখকে ফাঁকি দিতে পারবে না, কিছুতেই না। শুরুটা আমিই করছি মিস্টার হালদার।
হ্যাঁ স্যার।
একটা আংটি, আর সেই আংটিকে ঘিরে অনেক রহস্য, আর তারপর একটা খুন, আর এই সব কিছুর নেপথ্যে রয়েছেন যিনি, তিনি লুকিয়ে আছেন আমাদের মাঝেই।
হ্যাঁ, আংটি?
হ্যাঁ, আংটি। খুনির পাখির চোখ ছিল একটা আংটি, কিন্তু খুনিকে ধরা খুব কঠিন হচ্ছিল, কারণ তিনি খুব চালাকির সঙ্গে বিষয়টা ঘটিয়েছিলেন। আসলে মোটিভ না জানলে যে খুনিকে ধরা যায় না, কিন্তু চালাকি দিয়ে আবার বেশি দূরেও যাওয়া যায় না। আর কি জানেন তো, অপরাধ বিজ্ঞানে একটা কথা আছে, অপরাধী ঠিক তার অপরাধের প্রমাণ রেখে যায়। এখানেও ঠিক এটাই হয়েছে। কে ঠিক কিনা ম্যানেজার বাবু?
হ্যাঁ, মানে ঠিক বুঝতে পারলাম না।
বুঝতে পারলেন না? <laughs> সেটা তো বুঝলাম, কিন্তু বোঝার চেষ্টা কেন করলেন না সেটা বুঝলাম না। আচ্ছা, এই ভিকটিম ওরফে কাঞ্চন ওরফে ছোট বাবু ওরফে কালী ওরফে আরো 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 অনেক নাম, সে তো আপনারই মেসের পুরনো সঙ্গী, এবং আপনারা তো এর আগে একসঙ্গে একই হোটেলে অনেকদিন কাজও করেছিলেন, তাই না?
না না স্যার, মানে হ্যাঁ স্যার, অনেকদিন আগে ঢাকুরিয়াতে আমরা একটা মেসে থাকতাম, তারপর হোটেল অস্কারে কিছুদিন ছিলাম, কিন্তু তারপর কোনো যোগাযোগ ছিল না।
যোগাযোগ না থাকলে কি করে সে এই হোটেলে জায়গা পেল? আচ্ছা আচ্ছা, দেখুন তো এই জিনিসটা চেনেন কিনা? এই জামাটা চেনেন ম্যানেজার?
হ্যাঁ, এটা তো এটা তো আমার জামা, বেশ কিছুদিন ধরে খুঁজে পাচ্ছিলাম না।
খুঁজে পাচ্ছিলেন না নাকি খোঁজার চেষ্টা করেননি?
সত্যি বলছি স্যার, আমি খুনটুন করিনি। উত্তম আমার খুব ভালো বন্ধু, বিপদে পড়ে এখানে ভাড়া নিয়েছিল, তাও খুব কম টাকায়। আমাকে বলেছিল একটা হীরের আংটিও পেয়েছে, আমাকে দেখিয়েও ছিল।
ওই হীরের কাছে কোহিনুরও লজ্জা পাবে। এত বড়, আমি অবাকই হয়েছিলাম, এত বড় হীরের আংটি ও কোথায় পেল? আমাকে অবশ্য সেসব কিছু বলেনি।
এই হিরে সে পায় হকারি করতে গিয়ে। পায় বলার থেকেও বলা ভালো যে চুরি করে ট্রেনের এক প্যাসেঞ্জারের থেকে। আর উত্তম বড়াল এটাই করত, হকারির আড়ালে ট্রেন থেকে ছিনতাই চুরি। শেফ রাজু, আপনি কবে থেকে উত্তমকে চেনেন?
আমি এই দিন দশেক হবে। কেন বলুন তো?
আচ্ছা বেশ, কিন্তু ইতিহাস বলছে আপনি উত্তমের পার্টনার ইন ক্রাইম এই দিন দশেক নয়, তারও অনেক আগে থেকে, তাই না ম্যানেজার বাবু? আপনি তো সবই জানেন, শুধু জানেন না আপনার হলুদ জামাটা কে নিল। রাজুবাবু, জামাটা কিন্তু আপনাকে খুব ভালো ফিট করেছিল। সে যতই আপনি সিসি ক্যামেরাকে ভ্রান্ত করার জন্য ম্যানেজার বাবুর মতো সেজে বেরোন না কেন,
আমি উত্তমকে চিনি না, আর কোনো হলুদ জামা আমি দেখিনি।
একই মিথ্যে কথা বলবেন না।
বেশ করেছি, উত্তমকে আমি মেরেছি, বেশ করেছি। ওই আংটি আমার, আমার কাছ থেকে ও ওটা চুরি করেছিল, তাই আমি।
আপনিও তো ওটাই চুরি করেছিলেন রাজু।
এক্ষুনি সবাই এদিকে আসুন, আসুন বলছি, না হলে এর মাথায় গুলি করে একেবারে এফোর এফোর করে দেব।
আপনি কি করে সলভ করলেন মিস্টার ভট্টাচার্য?
সেদিন ঘর সার্চ করতে গিয়ে আমি একটা চিরকুট পাই। আসলে সেটা ডায়েরির একটা ছেঁড়া পাতা, ম্যানেজারের হলুদ জামা আর আমার হোটেলে হামলা, সব এক লাইনে আমি সাজাই। আর এতে আমাকে সাহায্য করে আমার ভাগ্নে তোজো আর তার দলবল। আর তার সাথে মিলে যায় উত্তমের ঘরে পাওয়া আঙুলের ছাপ আর রাজুর পোশাকের ছেঁড়া অংশ। আপনি?
আমি হোটেলের শেফ।
ওই ছেঁড়া পাতা আমাকে অতীতে নিয়ে যায় উত্তমের জীবনে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি উত্তম আর রাজু অনেক দিনের পরিচিত।
আবার রুমের বাইরে সেদিন যে জুতোর ছাপ আমি পাই, সেই জুতোর ছাপ দেখতে পাই উত্তমের ঘরের জানালার নিচেও। আর সেই জুতো ছিল এগারো সাইজের। সেদিন হোটেলে এসে রাজুর ঘরের বাইরে যে জুতোও দেখেছিলাম, সেখানেও একই ছাপ, একই মাপ। আমি খোঁজ নিয়ে জানতে পারি যে রাজু এর আগে একবার একটি হীরের আংটির চুরির কেসে জেল খাটে, কিন্তু তার কাছ থেকে সে আংটি পাওয়া যায়নি। ডায়েরির ছেঁড়া পাতা আমাকে জানায় এই আংটি ছিল উত্তমের কাছে। তবে সবটাই ছিল আমার অনুমান আর সন্দেহ, কিন্তু অপরাধী তো নিজেই ধরা দিয়ে দিলেন। ব্যাস, বাকিটা আপনার হাতে। এবার আমার ছুটি। কই রে, চল তোজো, পোকাই, চিকু, তিন্নি, এবার আমরা দীঘাটা একটু ভালো করে ঘুরি। চল চল চল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা নদী রঙিন টিভি।